আসসালামু আলাইকুম সবাইকে, মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তা আপনারা তো সবাই জানেন মুই বেনহেলে একটু ছাদে গেলে মোর ভাল লাগে, কারণ এরকম দৃশ্য দেখতে কার না ভালো লাগে কয় না আপু ভাইয়েরা। আর মোর দৃশ্যটা কিন্তু মোটামুটি খারাপ হয় না, ছাদে যেই একটা ভালো রকমের একটা পরিবেশ দেখা যায়, যেমন নদী, গাছপালা, ঘর বাড়ি সব কিছু কিন্তু মোর এই ছাদে উঠলে দেখা যায়। আর মোর হেইতে ভালো লাগে। আর ফুল গাছ টুল গাছ দেখি তো আরও মনটা কাল ফ্রেশ হয়ে যায়। তা বেন্ডেলের নাস্তা বলতে যে রুটি বানাইছি, তাই আর এস গেছে ই কর্ম রুটি খাইতে যামু, তো হেরা গেছে রুটি বাজছে সব ঘরে নিয়ে থুইয়েছি। আর এই যে এটা হচ্ছে হারল ডাটা, হারল ডাটা কারা কারা চেনেন, এইটা ভর্তা বানামু, এটা বাড়িতে আনসালাম, এটা ভর্তা খাইতে করলে অনেক মজা হয়। আর মোর নতুন কোনো আপু ভাইরা যদি দেখতে থাকেন, ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লাগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে মোর পাশে থাকতে পারেন। আর যারা যারা লাইক দেন নাই আবারও মনে করাই দিতে আছে, একটা লাইক দিয়ে দিয়েন। আর মোর ফুল ভিডিওটা সবাই একটু দেখেন আপু ভাইয়েরা, কারণ আম্মেগো সহযোগিতা ছাড়া মুই কোনোদিনই কোল আগুইতে পারবো না আপু ভাইয়েরা। এটা কিন্তু মুই প্রত্যেকটা ভিডিওতে আম্মেগো লাগে কই, কারণ এখানে কিন্তু সবারই সবার সহযোগিতা খুবই দরকার। কারণ মুই যদি একটা ভিডিও অন করি তাহলে কিন্তু ফুলই দেই, কারণ জানি একটা ভিডিও বানাইতে কিন্তু খুবই কষ্ট হয়। তো ওটা কিন্তু সেদ্ধ বয় দিছি আর কি লবণ দিয়া। আর এখানে হচ্ছে যে কালকে যে মুঠার তরকারি রাঁধছি, আর এই জোল আসলে আর রুটি এই খামু। আর হচ্ছে লগে চা আছে। আর কাঁঠালটা ভাঙ্গে লমু, একটা বড় কাঁঠাল আনছিলাম বাড়ির দিয়ে, সেইটা পাকি গেছে, তা ব্যবাক করে দেওয়া লাগবে। মুই তো সবারই সব জিনিস কম বেশি যা এরম পারি এরম দিয়ে খাই।
আসলে মোর ভিডিওতে কিন্তু দেখায় না মুই কারে কি দিই না দিই, কারণ ভর্তাটু বানাইলে অনেক ভাবিকেও কিন্তু মুই দিয়ে খাই, আবার হেরাও কিন্তু মোর ওইভাবে দে। আসলে সবার লাগে মোরা যেহেতু থাহি, মোরা হইছি নিম্নমধ্যবিত্ত ফ্যামিলি, মগো সবার লাগে মিলে জিলে থাকতে হয়, মোরা কিন্তু একঘরেভাবে থাকতে হয় না, পারি না আর কি। তাই আজও কিন্তু মোরা একটা রাজকীয় খাবার খামু। এটা কিন্তু জানি না কার দ্বারে কীরকম, কিন্তু মোর দ্বারে অনেক রাজকীয় খাবার এটা। কারণ এটা হচ্ছে মোরা নিম্নমধ্যবিত্ত ফ্যামিলি, কারণ এইটাই হয়েছে মোগোদার রাজকীয় খাবার, জানি না কার দ্বারে কীরকম লাগবে। তো ওইটা সেদ্ধ দিয়েছি পাইলে, আবার এখানে একটু লবণ দিয়া এরপরে একটু ডাইকে দিয়ে দিমু যাতে একটু সুন্দর করে সেদ্ধ হয়। এরপরে হচ্ছে পেঁয়াজ তেল দিয়ে একটু ভাজা ভাজা করিয়া মরিচ টরিচ দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজমু, ভাজিয়ে আর কি সেইটা ভর্তা বানামু। তো ইলিশ মাছটা তো নামাইলাম, ইলিশ মাছটা নামাইয়া আবার ওই যে ওইটা কি দিয়ে থুইয়া ইয়া এরপর আবার ইলিশ মাছটা নামাইয়া আন হইছে এটা ভিজামু, আর লগে হইছে চিংড়ি মাছটা এই যে সেটাও দিয়ে দিমু। আর চিংড়ি মাছ ভর্তার মধ্যে দিলে কিন্তু মোদ্দার অনেক ভালো লাগে। আর ইলিশ মাছটা আমি ভিজাই থুইছি। আর এদিক দেখেন কাঁঠালটা কই ভাঙ্গে লই, দেখছেন এই কাঁঠালটা। আর এরকম বাড়ির কাঁঠাল দেখেন এই ভিডিওতে না এক রকমের কালার দেখায়, কতক্ষণ হলুদ কতক্ষণ সাদা, আসলে কালারটা একেবারে হলুদ আইছে, মানে কি কমু মুই তো খালি চোখে দেখছি এটা হলুদ আসলে, কিন্তু ভিডিওর মধ্যে কিন্তু সাদা সাদা দেখা যায়। তা আপনারা আবার কেউ কিছু মনে করেন না আপু ভাইয়েরা। আর এটা খাইতে কিন্তু এত মজা লাগছে, বাড়ির কাঁঠাল তো মিষ্টি আর চিনি ফেল। তা সবারই প্লেটে প্লেটে ভাগ করে দিয়ে এরপর আবার এখন রাঁধতে যামু। তো এটা হচ্ছে মগো দেশে গুনে কচুরাক লইয়াইছি। আসলে মগো বরিশাল দিয়ে কচুরাক আনছে, এটা হচ্ছে উঁচা জায়গায় রোদ পড়ে, আর এইসব জায়গায় দেখছেন কচুরাক দেখলেই মনে চায় যে খাইয়া লাই, লগে যদি ইলিশ মাছ থাকে আহ কি খাওন, রাজকীয় খাওন। এটা হচ্ছে নিম্নমধ্যবিত্ত ফ্যামিলির রাজকীয় রান্দাবাড়া খাওন লন। আজকেও খাওনটা হয়েছে মোর সেই রকমের, কারণ ওই হারল ডাটা ভর্তা আবার ইলিশ মাছ দিয়ে কচুরাক এক খাইতে কিন্তু একসের মজা লাগে। তাহলে মাছটা কাটতে সুন্দর করে হলুদ মরিচ লবণ এককালে মাহাইয়া এরপর তেলে সুন্দর করে ভাজা ভাজা করবো। আর মোরও অনেক কলিজা আপু ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, হ্যাগো কমেন্ট দেখলে কিন্তু মোর কলিজাটা কাল জুড়াইয়া যায়। আর হ্যাগো কমেন্টের লগে কিন্তু মুই কিন্তু নতুন একটা ভিডিও বানাইতে উৎসাহ পাই। আর অনেকে কিন্তু মোর ফুল ভিডিও দেখতেছেন না, আসলে আপনাদের দ্বারে আবারও জোর করে হাত জোর করে কইতেছি আপু ভাইয়েরা মোর ভিডিওটা একটু ফুল দেখেন, কারণ কারো কোনো ক্ষতি করেন না, কারণ মোর কিন্তু একটু ওয়াচ টাইমের খুবই দরকার আপু ভাইয়েরা। আর সাবস্ক্রাইব করে আপনারা কেউ কাটতে নিয়েন না, একটু অপেক্ষা করেন, মুই কিন্তু সবারই ফুল সাপোর্ট করি। আর মুই সবারই ফুল ভিডিও দেখার সবসময় লাগে মুই কিন্তু চেষ্টা করি। কোনো সময় দেখা গেছে একটা ভিডিও অন করে মাঝ পথ দিয়ে মুই কিন্তু আইয়ে পড়ি না, দেখা গেছে মোর একটা কাজ আছে মুই সেই কাজে চললে যাই, চললে গেলেও কিন্তু মোর ভিডিওটা চলতে থাকে।
কারণ একটা ভিডিও বানাইতে কিন্তু আপু ভাইয়েরা কষ্ট হয়, আর মোর তো কষ্ট হয়, কারণ মুই তো সবার মাঝে থেকে মোর তো একলা একটা রান্না বান্না যে যখন মনে করে তখন রানমু বাড়মু। আর ওদিক দিয়ে কিন্তু দেখা গেছে ওই হারল ডাঁটাটা পেঁয়াজ রসুন এরপর কাঁচা মরিচ এনে কিন্তু হুকনা মরিচ দিছি। আর হচ্ছে যে চিংড়ি মাছটা ভাজা ভাজা দিয়া করে এর মধ্যে মিলিয়ে দিছি। আর এটা সুন্দর ভাজা ভাজা করলে এরপর কিন্তু ভর্তা বানাইতে খাইতে অনেক মজা হয়। আর এদিক দিয়ে কিন্তু কচুর একটা বয় দিতে আসি, পেঁয়াজ টেয়াজ একটু ভাজা ভাজা করে এরপর হলুদ মরিচ দিয়ে দিছি। আর এটা কিন্তু আহামরি তেমন একটা মশলা লাগে না, এটা কিন্তু মোর মার দিয়ে মুই রান্নাটা শিখছি। মগো মায়ের হাতের রান্নাটা কিন্তু অনেক মজা হয়। আর এই ইলিশ মাছ দিয়ে কচুর শাক দিয়ে এত মজা হয় কি কম আপু ভাইয়েরা। আর মশলাটা মাই কইছে সবসময় কষাইয়ে ভালো করে কষাবে, জল দিয়ে জলটা যখন ফুটে সেই সময় হচ্ছে কচুর শাক কটা দিয়ে দিতে হয়। আবার কচুর শাকটা যখন এককালে নরম হয়ে যায় সেইকালে হচ্ছে ইলিশ মাছটা দিয়ে দিতে হয়। আর মুই আন কতটি থালবাড়ি পাইলেরই হেয়ে জমে গেছে, কারণ মুই সিঙ্কের মধ্যে যদি ধুইতে যাই হেলে কিন্তু কষ্ট বেশি হয়, অনেক বেমালা বান্ডবাড়ি হয়ে গেছে, এর লেগে এসে বেসিংয়ের মধ্যে ধুইতে আসি। এটা হলো চুলার নিচে বেসিংটা দিয়েছে, এর লেগে কিন্তু কষ্টটা একটু বেশি হয়। কি করবো আপু ভাইয়েরা, ভাড়া বাসায় কষ্ট ক্লাস করি কিন্তু এরম মানাই গুছাই কিন্তু মুখে থাকতে হয়। আর মুই জানি না মোর ভিডিও আমি দ্বারা কেমন কি লাগে, ভালো লাগে বিদেই কিন্তু অনেক আপুরা ভালোবাসে দেখে, আবার অনেক আপুকে ভালো লাগে না, এর লেগে দেখেন। আসলে জোর করে কিন্তু এই না আনার মতো কিছুই নাই। আর মুই আম্মেগো মাঝে কি বা দেখামো, মোর যা আছে এগুলো দেখাই। অনেকে তো বড় বড় যারা দেখা গেছে শপিং করে, ঘুরতে ফিরতে যায়, মানে নামি দামি রেস্টুরেন্টে খায়, ঘরে ফার্নিচার বিলাসিতা করে, এগুলো দেখায়। অনেকে আবার এগুলো পছন্দ করে, কিন্তু মোর তো ওগুলো নাই, কিন্তু মোরগুলো নাই হে বলে কিন্তু আফসোস নাই। মোর যা আছে এই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া জানাই আল্লাহর কাছে, কারণ মোর যা আছে আবার অনেকে কিন্তু হ্যাঁ নাই। এনে মশলার ডিব্বা ডাব্বি সবই কিন্তু ধুই হেলাইতে আসি। ফাইনালি কিন্তু এগুলো সব মোর ধোয়া মোছা শেষ। আসলে বান্ডবাড়ি কত রিক্ষান হয়ে গেলে হ্যাপার ধুইতেও কিন্তু কষ্ট হয়ে যায়। আর এখানে হয়েছে যে নিচে বেসিংয়ের মধ্যে কিন্তু একটু নোংরা নোংরা আছে, ওটা আপনারা কেউ কিছু মনে করেন না, কারণ ওটা হচ্ছে সবাই ব্যবহার করতে করতেই হয়ে যায়। ওটা কিন্তু পরবর্তীতে আবার ধোয়া হয়ে গেছে, কারণ ওইভাবেই ধুইয়ে হেলাইছে, হ্যাঁ ধোয়া আসলে। ফাইনালি মোর ইলিশ মাছ দেখছেন বোনা কত সুন্দর হয়েছে কচুর শাক দিয়ে। আর এরকম পাড়ায় বাড়তে ভর্তা কিন্তু মোর দ্বারে বেশ ভালো লাগে, মাঝে মধ্যে মুই তো এরকম ভর্তা বানাইয়েই খাই। আর ভর্তা বার্তা কিন্তু মোর দ্বারে অনেক পছন্দের। আর পাড়ায় বাড়া ভর্তা এত মজাই অন্য রকমের। আসলে মোরা তো নিম্নমধ্যবিত্ত ফ্যামিলি, মগো কিন্তু ভর্তাটা বেশি খাওয়া পড়ে। আর এটা কিন্তু মোরা খুব মজা করেই খাই, খুবই আর কি মজা করি, হ্যাঁ ধারণার বাইরে। আর ভর্তা বানাইতে কিন্তু তরকারি রান্নার চেয়ে কিন্তু অনেক কষ্ট হয় মুই যেটা মনে করি, কারণ এটা ভাজলাম, ওই পেঁয়াজ রসুন ঠিকই তো দিলাম, সব কিছুই দিলাম, দিয়ে কিন্তু চুলায় ভাজাভাজিও করলাম, আবার পাড়ায় বাটতে আসি, আবার তরকারি বয়লে কি হইতে সব কিছু দিয়ে সুন্দর করে জল টল দিয়ে হেলাইতাম।
তাই সব মোর কোনো রান্দা বাড়া শেষ। আবার দুই একদিন দেখা যায় রান্দা বাড়ার আগে কিন্তু ঘর দুয়ার গুছাইনা পরে। আজকে হয়েছে যে রান্দা বাড়া করে লাইছি, কারণ ভাবি হয়েছে যে রান্নাঘরটা ধুই হেলাইবে, হেরফেন হয়েছে মুই হলে রান্ধে আনছি। আসলে মোরা তো ভাড়া বাসায় থাই বলতে মোরা তো দুই তিনজন, দুই তিনটা ফ্যামিলি মিলে একখানে থাই, এর লেগে সুযোগ সুবিধা যেভাবে হয় সেইভাবে আর কি মোগো রান্দা বাড়া করা লাগে। দেখা গেছে কোনো দিন আগে রাঁধতে পারি ঘর দুয়ার গুছাই, আবার দেখা গেছে ঘরটার গুছাই এরপর রাঁধতে যাই। আসলে সুযোগ সুবিধা যেরকম হয় আর কি, সুবিধা বুঝে কিন্তু মোগো কাজ করা লাগে, নিজের মন মতো করে ই করা যায় না। ফাইনালি কিন্তু মোর বিছনাটা একটু ঝাড়া পোছা করে লইলাম। এখন হয়েছে যে এই টেবিলটা একটু মোছামুছি করে লইছি। আসলে মোর তো আর দেহানের মতো কিছুই নাই, নিত্য তো একই কাম, একই রান্দা, একই খাওয়া। ডেলি ব্লগ যেহেতু, এর লেগে তো ডেলি ব্লগ করতে আসি, কারণ মোর তো আর নিত্য নতুন কিছু আমি এগুলোকে শেয়ার করতাম না যে এইটা বানাই আনছি, ওইটা কিনে আনছি, ওইটা ই হরিয়ে আনছি। এই অনেক প্লাস্টিকের বোতল অনেক আপুরাই আসলে কয় যে খারাপ দেখায়, খারাপ দেখাইলে আপুরা কিছু করার নাই, কারণ এটা হচ্ছে যে 7 আপের বোতল, আবার ফ্রেশ পানির বোতল হালাই নাই। কারণ মুই যদি এখন একটা মামপটও কিনতে যাই সেটাও মোর হিসাব নিকাশ করে কিনতে হয়, কারণ সংসার করি মুই, মোর সংসারে খরচ কীরকমের হয়, কীভাবে ব্যয় করতে হয় এটা তো মুই ভালো জানি কন। আর এই যে দেখতেছেন যেটু আছে স্টিলের একটা আলমারি, এই যে লোহার একটা খাট, ওয়ার্ডরোব, টেবিল, এগুলো কিন্তু মোর অনেক কষ্ট করেই কিনতে হয়েছে। কোনো একটা জিনিস হারাইয়া বা কোনো একটা জিনিস ত্যাগ করে কিন্তু এগুলো কিনছি। আর কষ্ট করা জিনিস করা কিন্তু একটা আনন্দও আছে, আর মোর দ্বারা কিন্তু এটা ভালো লাগাও কাজ করে। এটার যত্নও কিন্তু মুই সুন্দর করে নিই, জানি নষ্ট না হয়, কারণ মোর তো আর বিলাসিতা করার মতো অত ফার্নিচার কিছুই নাই, মোর যা আছে মুই কিন্তু এই আম্মেকে দেখাই। দেখা গেছে বিলাসিতা করতে গেলে কিন্তু একটা টাকারও কিন্তু প্রয়োজন আছে যে আম্মেগো মাঝে দেখানোর লইগা। আসলে কোনো কিছু কেউ দেখানোর লইগে কিছু করতে হয় না, আল্লাহ তাআলা যারা যেভাবে রাখছে ওইভাবেই সন্তুষ্ট হয়ে থাকতে হয় আর ওইভাবেই শুক্রিয়া করতে হয়। তা মাশাআল্লাহ কিন্তু মুই অনেক এইভাবেই শুক্রিয়া আদায় করি আল্লাহর কাছে, কারণ মুই অনেক ভালো আছি। এইভাবে থাকলে কি হইবে, আপনারা এইভাবে মোরে দেখছেন হাতে কি হইবে, কিন্তু মুই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর অনেকে কিন্তু এইভাবে থাকতে খুবই পছন্দ করে যে আসলে মোর যা আছে সেইটাই মুই সুন্দরভাবে থাকার কিন্তু চেষ্টা করি। আর পরিপাটি করে থাকা কিন্তু একটা কয় না ওই পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের অঙ্গ। তা মগো হয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন যে জায়গায় যাই, মাটির ঘর হোক, কাঁচা ঘর, পাকা ঘর, পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকলে এটা কিন্তু একটা ইমানের অঙ্গ। জানি না মোর কথাগুলো আপনাদের কেমন লাগে বা যা ভালো লাগা মন্দ লাগা আমরা কমেন্ট করে কিন্তু জানাইতে পারেন, ভুল ত্রুটি হয়ে গেলে এগুলোও কিন্তু ধরাই দিতে পারেন। আর ফাইনালি কিন্তু দেখছেন রান্না বাড়াগুলো কিন্তু এত সুন্দর হয়েছে। আর ওটা কিন্তু আগের দিনে ওই যে মুড়া তরকারি রাঁধছিলাম, হেই আসলে যে বেনহালে রুটি দিয়ে খাওয়ার পর হ্যাপর রইয়ে গেলে। আর আমি কোথায় কি কমু, এই বত্তাই দিয়ে ভাত খাওয়া দেখে কিন্তু মোর আবারও খাইতে ইচ্ছে করতে আছে, কি এত মজা হয়েছিল। আসলে বাড়ি থাকলে দেখা গেছে আরও একদিন বানানিয়ে পড়তে, আসলে এগুলো বাড়িই পাওয়া যায় হারল ডাঁটাটা। আর কচুর দিয়ে ইলিশ মাছ, আহ কি মজা, একটা রাজকীয় খাবার খাইলাম আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর এত মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।